হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। ভিডিও ফুটেজের মাধ্যমে যে যেখান থেকে বসে যে কোনো ওয়েতে হোক আমাদের সাথে সম্পৃক্ত আছেন, আমি সৌরভ সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যেহেতু আমরা দেশের বিভিন্ন জেলা উপজেলায় যাই আর সেই ভিডিওগুলা আমরা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আমরা দিয়ে থাকি, আর সেই ভিডিওগুলো আপনারা দেখেন, কমেন্টস এবং মেসেজের মাধ্যমে জানান। আজকে শরীয়তপুরের ডামুড্যা থেকে আমরা যাচ্ছি ভোজেশ্বর বাজার, আর এই ট্রাভেলটা কিসে কিসে করি আর কি কি পরিবহন আমরা ব্যবহার করছি সেই পরিবহনগুলো আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পারবেন। তো এখন আমরা বর্তমানে যে ফুটেজটি আপনারা এখন দেখতেছেন মোবাইলের মাধ্যমে, সেটি হলো শরীয়তপুরের প্রেমতলা নামক একটি জায়গা আছে, সেই জায়গার ফুটেজটা। তো এখান থেকে আমরা আবার অটোতে ভোজেশ্বর বাজারের দিকে যাচ্ছি, আপনারা সেটা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন। যেহেতু প্রাকৃতিক সৌন্দর্য চারপাশে কিন্তু সবুজের সমারোহ, আপনারা কিন্তু ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন। আমরা সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। দীর্ঘদিন যাবৎ আমরা দেশের বিভিন্ন জেলা উপজেলায় ট্রাভেল করি আর সেই ট্রাভেলের ভিডিওগুলো আপনাদেরকে দিই, আর আপনারা সবসময় কিন্তু দেখেন, সেজন্য অনেক ধন্যবাদ। এখন বর্তমানে যেই ভিডিওর ফুটেজটি আপনারা এখন দেখতেছেন এটি হলো নরবলখানা বলে, নড়িয়া থানাধীন নরবলখানা। আর আমরা যাবো হলো ভোজেশ্বর বাজার। তো ভোজেশ্বর বাজারে যাব, আর সেই বাজারে যাওয়ার সেই পুরো ফুটেজটা কিন্তু এখানে অ্যাড করা আছে। যতটুকু সম্ভব পেরেছি আপনাদেরকে অ্যাড করে দেখানোর চেষ্টা করব অবশ্যই, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ধন্যবাদ জানাই সবাইকেই, কারণ আপনারা দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে আছেন এবং থাকবেন সেজন্য। তো এটা হলো ভোজেশ্বর বাজারের বাস স্ট্যান্ড, এই স্ট্যান্ডের একটা ফুটেজ এখানে অ্যাড করা আছে। আর ভোজেশ্বর বাজার থেকে একটু ভিতরেই আপনার খেয়াঘাট, তো খেয়াঘাটেরও কিছু ফুটেজ এখানে কিন্তু দেওয়া আছে। সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু বা নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। আর আপনারা যেহেতু আমাদের ভিডিওগুলো দেখেন এবং কমেন্টস মেসেজের মাধ্যমে জানাতে পারেন, আপনার আশেপাশে যদি কোনো সুন্দর জায়গা বা স্থাপনা থাকে তো অবশ্যই আমাদেরকে কমেন্টস এবং মেসেজের মাধ্যমে জানাবেন। চেষ্টা করব আমরা ইনশাল্লাহ নেক্সটে আপনার সেই সুন্দর জায়গায় গিয়ে আমরা ভিডিও ফুটেজ নেওয়ার জন্য। তো এটা হলো একটা ভোজেশ্বরের যে খেয়াঘাট, খেয়াঘাটে যাওয়ার আগে এটা একটা মাদ্রাসা মসজিদের একটা খোলা ময়দানে একটা মাঠ ছিল, সেই মাঠের কিন্তু ফুটেজটা নেওয়া হয়েছে। আমরা যেহেতু খেয়াঘাটের দিকে আগাচ্ছি সেই ফুটেজটাও কিন্তু এখানে অ্যাড করা।